নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো baaghi 4 ছবির ব্যাপারে, যেটার পরিচালনা দারুণভাবে করা হয়েছে। যদিও এই ছবিতে অ্যাকশন দৃশ্য প্রচুর আছে, কিন্তু গল্পটা এতটাই হৃদয়স্পর্শী যে একবার হলেও দেখা উচিত। ছবির শুরু হয় এক জোরদার দৃশ্য দিয়ে। একটা ট্রাক রনির গাড়িকে প্রচণ্ড ধাক্কা মারে, গাড়ি গিয়ে পড়ে রেল লাইনের ওপর। তখনই সে দেখে যে ট্রেন তার দিকে আসছে আর অদ্ভুতভাবে হাসতে শুরু করে, যেন তার মৃত্যু মেনে নিয়েছে। কিন্তু ঠিক তখনই কিছু লোক তাকে বাঁচিয়ে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার তার প্রাণ বাঁচিয়ে দেন, কিন্তু রনি কোমায় চলে যায়। তার ভাই জিতু, যে তাকে ভীষণ ভালোবাসে, হাসপাতালে তার বিছানার পাশে বসে তার সুস্থতার জন্য প্রার্থনা করতে থাকে। 6 মাস পর অবশেষে রনি চোখ খোলে। যদিও সে বাড়ি ফিরে আসে, তার চোখে এখনো গভীর বিষাদ। সে তার ফোনে আলিশার পুরনো ভিডিও দেখে কাঁদতে থাকে। আলিশা, যাকে সে ভালোবাসত, মারা গেছে। রনির মন ভেঙে গেছে আর সে মনে করে তার বাঁচার আর কোনো মানে নেই। সে পুরনো স্মৃতিতে ডুবে থাকে। হঠাৎ জানালা দিয়ে দেখে কিছু লোক এক মৃতদেহ নিয়ে যাচ্ছে। রনি তখন অদ্ভুত কথা বলতে শুরু করে। খারাপ মানুষের মৃত্যু হলে সেটা আনন্দের ব্যাপার, শোক তো তখনই হওয়া উচিত যখন কোনো ভালো মানুষ চলে যায়। জিতু তাকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যায়, কারণ তার আচরণ আর স্বাভাবিক নেই। ডাক্তার জানায় রনির হ্যালুসিনেশন হচ্ছে। গত রাতের যে মারপিট সে করেছিল আসলে কেউ ছিল না, সে একা বাতাসে লড়াই করছিল। ভিডিও দেখানো হলে রনি বিভ্রান্ত হয়ে যায়, কিছু না বলেই সেখান থেকে বেরিয়ে যায়। ডাক্তার জিতুকে জিজ্ঞেস করে রনির শৈশব বা তার প্রেম জীবন সম্পর্কে, কারণ রনি বারবার আলিশার নাম নিচ্ছে। কিন্তু জিতু জানায় আলিশা নামে কোনো মেয়েই নেই, থাকলে সে জানতো, কারণ সে রনির ভাই। অন্যদিকে রনি আলিশার কবরের পাশে বসে কাঁদে। তার কাছে আলিশা এতটাই বাস্তব মনে হয় যে সে মানতে পারে না এটা শুধু হ্যালুসিনেশন। এক রাতে জিতু অলিভিয়াকে রনির কাছে পাঠায় যাতে সে রনিকে সামলাতে পারে, কিন্তু রনির হৃদয় শুধু আলিশার জন্যই ধরপড় করে। রনি অলিভিয়াকে সম্মান দেয়, তার পেশা যাই হোক না কেন। অলিভিয়া, যে আগে রনিকে শুধু একজন ক্লায়েন্ট ভাবত, রনির ভালোবাসা ও আবেগ দেখে তার প্রেমে পড়তে শুরু করে। রনি অলিভিয়াকে সেই সব জায়গা দেখায় যেখানে সে আলিশার সঙ্গে সময় কাটাতো, পার্ক, ক্যাফে আর সেই বিশেষ জায়গা যেখানে তারা একসঙ্গে আসতো। ধীরে ধীরে অলিভিয়াও এই জায়গাগুলোতে আলিশার জায়গায় নিজেকে কল্পনা করতে থাকে এবং রনির সঙ্গে আরো ঘনিষ্ঠ হয়ে যায়। কিন্তু একদিন রনি দেখে তার বাড়িতে আলিশার কোনো ছবি নেই, সেগুলোর জায়গায় শুধু রনি আর জিতুর ছবি আছে। তার ফোন থেকেও আলিশার স্মৃতি উধাও হয়ে গেছে। জিতু বোঝানোর চেষ্টা করে যে আলিশা শুধু হ্যালুসিনেশন, কিন্তু রনি মানতে চায় না। প্রতিবেশীরা সব দেখে পুলিশ ডাকে। রনি রাগে পুলিশের সঙ্গেও লড়াই করে ফেলে। অবশেষে এসিপি তাকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। সেখানে জিতু এসিপিকে সব ঘটনা খুলে বলে। রনি এত লাগে থাকে যে হাতকড়ি ভেঙে ফেলে। এসিপি তাকে শান্ত করে, তার কথা শোনে। রনি জানায় আলিশা মারা গেছে এবং সবার কাছে তার কবর দেখানোর জন্য নিয়ে যায়। কিন্তু যখন সে সেখানে পৌঁছায় তখন দেখে কবরের ওপর অন্য কারোর নাম লেখা আছে। রনি অবাক হয়ে যায়। পাশে এক মহিলা বলে যে এটা আলিশার কবর নয়। রনি পুরোপুরি বিভ্রান্ত হয়ে সেখান থেকে চলে যায়। এসিপি তাকে ছাড় দেয় যাতে সে নিজেই সত্যিটা খুঁজে বের করতে পারে। এখন সিনেমায় রনির অতীত দেখানো হয়। রনি একজন ডিফেন্স অফিসার যে মাটিতে ঘটে থাকা অপরাধগুলো সহ্য করতে পারত না, যেখানে কোনো ক্রিমিনাল দেখতেই সঙ্গে সঙ্গে পিটিয়ে দিত। একবার এমনই এক ঝগড়ায় সে আলিশার ফোন ভেঙে ফেলে। আলিশার জন্য ফোনটা ছিল লাইফ লাইন, আর তার ইএমআইও বাকি ছিল। রনি তাকে ফোনের জগৎ থেকে বেরিয়ে আসার পরামর্শ দেয় এবং ততদিন নিজের ফোনটা দিয়ে দেয় আলিশাকে। রনির এই ভঙ্গিমা আলিশার ভালো লাগে আর সে তাকে পছন্দ করতে শুরু করে। আলিশা তার বোন ক্যাথরিনের সঙ্গে একটি হোস্টেল হোম চালাতো। ক্যাথরিন ছেলেদের ভরসা করত না এবং আলিশাকে তাদের থেকে দূরে থাকতে বলতো। পরের দিন কিছু গুন্ডা রনির কাছে প্রতিশোধ নিতে আসে। রনি তাদের অবস্থা খারাপ করে দেয় এবং নিজেই হাসপাতালে নিয়ে যায়। সেখানে রনির দেখা হয় আলিশার সঙ্গে, যে আসলে ডাক্তার। রনি তাকে আগে ভুল বুঝতো, কিন্তু এখন ভালো লাগতে শুরু করে। দুজন আঘাতের অজুহাতে দেখা করতে শুরু করে। একদিন আলিশা রনিকে ছাদের কাছে ডাকে যাতে সে নিজের অনুভূতি জানাতে পারে, কিন্তু সেখানে কিছু গুন্ডার সঙ্গে লড়াই হয়ে যায়। গুলি চালানো শুরু হয়। আলিশা রনিকে বাঁচাতে নিজের গায়ে গুলি খায়, এটা দেখানোর জন্য যে সে রনিকে কতটা ভালোবাসে। রনির আগে সব গুন্ডাকে পিটিয়ে দেয় এবং এখান থেকেই তাদের প্রেমের গল্প শুরু হয়। বর্তমানে এসিপি রনিকে জিজ্ঞেস করে আলিশার মৃত্যু কিভাবে হলো। রনি বলে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাতে আলিশাও ছিল। কিন্তু এসিপি যখন টোল ট্যাক্সের সিসিটিভি ফুটেজ দেখে, সেখানে রনি একাই দেখা যায়। রনি প্রমাণ দেখে হতবাক হয়ে যায়, সে ভয় পেয়ে যায়। একদিন রাস্তায় রনির সামনে ক্যাথরিন আসে, কিন্তু সে নিজেকে প্রিয়াঙ্কা বলে পরিচয় দেয়। সে বলে যে ক্যাথরিন বা আলিশাকে কোনোদিন চিনত না। পুরোহিত একই কথা বলে। এতে রাগে রনি এসিপির কলার ধরে ফেলে এবং আবার জেলে ঢুকিয়ে দেওয়া হয়। অলিভিয়া এক আইনজীবীকে নিয়ে আসে এবং রনির জামিন করায়। রনি জ্বরে ভুগছিল, মানসিক এবং আবেগিকভাবে ভেঙে পড়েছিল। অলিভিয়া তার যত্ন নেয়। একদিন একটা কাগজ দেখে রনির মনে পড়ে যে সে আলিশার সঙ্গে একটা পেন্টিং বানিয়েছিল এবং সেটা দেওয়ালের পিছনে কাগজ দিয়ে ঢেকে রেখেছিল। রনি সেটা খুলতে যায়, কিন্তু পুরোপুরি জ্বলে যাওয়া অবস্থায় পায়। তখন কিছু লোক তাকে মারতে আসে। প্রথমে রনি ভাবে এগুলো হ্যালুসিনেশন, কিন্তু রক্ত বেরোতেই বুঝতে পারে এগুলো আসল। রাগে সে সবাইকে মেরে ফেলে। এই লড়াইয়ে সে সেই পেন্টিংও পেয়ে যায় যেখানে সে আর আলিশা আছে। তখন রনি ভাবে এত শক্তিশালী মানুষ কে হতে পারে যে তার চারপাশের সবাইকে কিনে ফেলেছে এবং তাকে পাগল বানানোর ষড়যন্ত্র করছে। রনি বাড়ি গিয়ে জিতুর ঘরে অনেক টাকা আর বন্দুক খুঁজে পায়। সেভাবে জিতুও এই ষড়যন্ত্রে জড়িত। রাগের মাথায় জিতুকে হুমকি ভরা ভয়েস মেসেজ পাঠায় এবং লোকেশনে পৌঁছে দেখে জিতুকে গুন্ডারা বেঁধে রেখেছে। গুন্ডারা জিতুকে মেরে ফেলে। রনি ভেঙে পড়ে, কিন্তু সত্য জানতে চায়। পুলিশ জিতুর লাশ এবং রনির হুমকি দেওয়া মেসেজ খুঁজে পায়। তারা ভাবে রনি পাগলামিতে জিতুকে মেরে ফেলেছে। অলিভিয়া পুলিশকে বিশ্বাস করায় যে রনি নির্দোষ এবং তাকে লুকিয়ে থাকতে বলে। রনি সেই অ্যাক্সিডেন্টের দিনটা মনে করে। আলিশা তার বোন ক্যাথারিন সম্পর্কে কিছু বলতে যাচ্ছিল, তখনই অ্যাক্সিডেন্ট হয়। রনির মনে হয় আলিশার মৃত্যু সেই দিনই হয়েছিল, তাই সে ট্রেন দেখে হাসছিল, কারণ সে আলিশার সঙ্গে মরতে চেয়েছিল। রনি সাইকিয়াট্রিস্টের কাছে যেতে চায়, কিন্তু জানতে পারে ডাক্তারকেও কেউ খুন করে দিয়েছে। এবার এই খুনের দোষও রনির উপর চাপানো হতে যাচ্ছে। সে ক্যাথারিনকে পণ্ডিতের অজুহাতে সেখানে ডাকে এবং আগুন জ্বালিয়ে তাকে সত্যি কথা বলতে বাধ্য করে। ক্যাথারিন বলে ফোস্টার হোমের বাচ্চাদের প্রাণ বাঁচানোর জন্য তাকে হুমকি দেওয়া হয়েছিল, তাই সে প্রিয়াঙ্কা সেজে মিথ্যে বলছিল। তখন গুন্ডারা আসে, যারা ক্যাথারিনকে মারতে এসেছে। রনি লড়াই করে ক্যাথারিনকে বাঁচালেও কোনো গুন্ডা ধরা পড়ে না। তার কাছ থেকে একটি ফোন মেলে, যেখানে অলিভিয়ার অনেকগুলো মিসড কল ছিল। রনি বুঝতে পারে অলিভিয়াও এই ষড়যন্ত্রে জড়িত। রনি অলিভিয়াকে জিজ্ঞেস করলে সে স্বীকার করে যে আগে সে গুন্ডাদের হয়ে কাজ করত, কিন্তু এখন বদলে গেছে এবং সত্যি রনিকে ভালোবাসে। তখনই গুন্ডারা দুজনকে মারতে আসে। লড়াইয়ের সময় অলিভিয়া রনিকে বাঁচাতে গিয়ে মারা যায়। মরার আগে সে বলে যে আলিশা বেঁচে আছে। রনি অবাক হয়ে সেই কবর খুঁড়ে দেখে, কিন্তু ভিতরে শুধু পাথর পাওয়া যায়। এবার সিনেমায় মূল ভিলেন চাকু, অর্থাৎ সঞ্জয় দত্তের এন্ট্রি হয়, যে আলিশাকে বন্দি করে রেখেছে। চাকুকে দেখতে আলিশার মতোই ছিল এবং একই বয়স ছিল। অবন্তিকাও চাকুর মতোই অপরাধী ছিল এবং তাকে ভীষণ ভালোবাসত। সে চাকুকে বিয়ে করতে চাইত, চাকুও তাকে ভীষণ ভালোবাসত। তাদের বিয়ের দিন কিছু শত্রু হানা দেয়। চাকু আর অবন্তিকা মিলে সবাইকে মেরে ফেলে, কিন্তু লড়াইয়ের সময় অবন্তিকা গুলিতে মারা যায়। চাকু যে কখনো ঈশ্বরে বিশ্বাস করত না, সেদিন অবন্তিকাকে বাঁচানোর জন্য প্রার্থনা করে। সে ভাবে যদি অবন্তিকা ফিরে না আসে তাহলে সে গোটা দুনিয়াকে আগুনে জ্বালিয়ে দেবে। সেই দিনই চাকু আলিশাকে অপহরণ করে বাঁচিয়ে রাখে। চাকু আলিশাকে জোর করে বিয়ের জন্য বাধ্য করে। আলিশা বলে সে শুধু রনিকেই ভালোবাসে। সে চাকুকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, যদি এক বছরের মধ্যে রনি তাকে ভুলে যায় তাহলে সে চাকুকেই বিয়ে করবে। চাকু আলিশার সব যোগাযোগ বন্ধ করে দেয়। চাকু আলিশাকে জানায় যে রনি নাকি অলিভিয়ার সঙ্গে রয়েছে। তখন চাকুর লোকেরা পুলিশ স্টেশনে হামলা করে। তারা এসিপিকে টাকার বিনিময়ে কিনে নেয় এবং রনিকে ধরে নিয়ে যায়। চাকু আলিশাকে রনি আর অলিভিয়ার ছবি দেখায়, যেখানে অলিভিয়া রনিকে চুমু খাচ্ছে। কিন্তু আলিশা বিশ্বাস করে না যে রনি তাকে ভুলতে পারে। চাকু রনিকে আলিশার সামনে আনে। রনি মিথ্যে বলে যে সে অন্য কারোর সঙ্গে আছে, যদি আলিশাকে বাঁচানোর জন্য, যাতে চাকু তাকে না মারে। আলিশা এটা শুনে ভেঙে পড়ে এবং চাকুর সঙ্গে বিয়েতে রাজি হয়ে যায়। গুন্ডারা রনিকে তোজাতি করতে শুরু করে। চাকু হুমকি দেয় যদি রনি চুক্তি না মেনে নেয় তাহলে সে আলিশাকে মেরে ফেলবে। আলিশাকে বাঁচানোর জন্য রনি মিথ্যে মানে, তাকে হাই ভোল্টেজ কারেন্ট দেওয়া হয়, কিন্তু সে বেঁচে যায়। এরপর রনি একাই শত শত গুন্ডার সঙ্গে লড়াই করে সবাইকে একে একে মেরে ফেলে, এমনকি চাকুর ভাইকেও মেরে ফেলে। শেষে রনি আর চাকুর মধ্যে এক অন এক লড়াই হয়। রনি চাকুকে হারিয়ে দেয়। আলিশা বলে চাকুকে মেরে ফেলতে, কারণ সে আবার ফিরে আসবে এবং তাদের ক্ষতি করবে। ঠিক তখন ভগবানের মূর্তি চাকুর উপর পড়ে এবং তার মৃত্যু হয়। রনি আর আলিশা আবার এক হয়ে যায়। এখানেই সিনেমার শেষ হয়। আমাদের এক্সপ্রেশন ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।